আধুনিক বিশ্বে দুর্নীতি করে পালানোর সুযোগ নেই। সরকারের সদিচ্ছা থাকলে দেশে বা বিদেশে ধরা পড়বে দুর্নীতিবাজরা। সাবেক igp benazir ও এনবিআরের মতিউর রহমানের দুর্নীতি প্রসঙ্গে এই মন্তব্য করেন টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। দুদকের আইনজীবী বলছেন, বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে পলাতকদের ফেরানো সম্ভব।
অর্থ পাচার করে অস্ট্রেলিয়ায় বিলাসবহুল বাড়ি করেছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের হিসাবরক্ষণ কর্মকর্তা আফজাল হোসেন। দুদক অনুসন্ধান শুরু করার পর পালিয়ে যান বিদেশে। তবে দুদকের আবেদনে দেশে বিদেশে আফজালের সব সম্পদ বাজেয়াপ্ত হয়। সব সম্পদ হারিয়ে দেশে ফিরতে বাধ্য হন আফজাল। শুধু আফজাল নন, দুদকের তথ্যের ভিত্তিতে অর্থ লোপাটকারী পিকে হালদারও গ্রেপ্তার হন ভারতে। পশ্চিমবঙ্গে জেল খাটছেন তিনি। টিআইবি বলছে, সরকারের সদিচ্ছা থাকলে দুর্নীতিবাজদের যে কোনো জায়গায় ধরা সম্ভব।
যিনি পালিয়ে গেলেন তিনি কিন্তু নিজেই প্রমাণ দিলেন যে আমি অপরাধ করেছি। যদি অপরাধ না করে থাকি আমি কেন পালিয়ে যাব? যারা বলে বর্ডার নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, ইমিগ্রেশন অথরিটি, তাদের সহায়তায় দেশের বাইরে গেছেন বলেই অনুমিত, খুবই এবং যৌক্তিকভাবে অনুমিত।
সাবেক igp benazir এবং এনবিআরের মতিউর রহমানের দুর্নীতি প্রমাণ পেলে বিদেশে গিয়েও পার পাবেন না তারা, বলছেন দুদকের আইনজীবী।
যেসব দেশের সঙ্গে বাংলাদেশের এক্সট্রাডিশন ট্রিটি আছে, বহিঃসমর্পণ চুক্তি, সেসব দেশে থেকে অবশ্যই ফিরিয়ে আনা যাবে, কিন্তু সেটা সময় সাপেক্ষ।
দেশে বেনজিরের সব সম্পদ এরই মধ্যে জব্দ করেছে দুদক। যুক্তরাষ্ট্রে বেনজিরের সম্পদও জব্দ করেছে সেদেশের সরকার। চলছে মতিউরের সম্পদ জব্দের প্রক্রিয়া। Rishad Huda, Independent News, Dhaka.